Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে করেছিলাম দুধ চিতই পিঠা। তো খেতে খুব ইচ্ছা করছিল, তাই চটজলদি চলে গেলাম রান্নাঘরে। আর প্রথমে আমি চিতই পিঠাগুলো তৈরি করে নিয়েছি। তো এই যে প্রথমে আমি চিতই পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর এর আগেও কিন্তু আমি চিতই পিঠা তৈরি করেছিলাম, সেই রেসিপি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আর দেখুন কত নরম হয়েছে চিতই পিঠাগুলো। তো প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম ঘি। তো আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে সাদা তেল দিতে পারেন। তো তারপরে আমি একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম মৌরি। তো মৌরিটা অপশনাল, এটা আমার ভালো লাগে সেই জন্য আমি দিয়েছি। তারপর এখানে আমি কিন্তু অ্যাড করে দিয়েছি লিকুইড দুধ, মানে গরুর দুধ 1 লিটার। তো তারপরে এখন আমি দুধটা একটু গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। আর এখন কিন্তু আমি দিয়ে দিলাম মিল্ক পাউডার, মানে গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা কি দিলে কিন্তু খুবই ভালো হয় খেতে। তো এই যে ব্লক উঠে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিলাম চিনি। তো মিষ্টিটা কিন্তু পুরোপুরি আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তো আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আমি খেজুরের গুড় দিয়েছি, তার জন্য কিন্তু এটা লাল হয়েছে। তো আপনারা শুধু চিনি দিয়েও এটা করে নিতে পারেন। তো তারপরে এখন আমি চিতই পিঠাগুলো ওই দুধে আমি এখন দিয়ে দিলাম। তো দুধে দেওয়ার পরই কিন্তু ভেসে উঠেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। আর এই দুধটা কিন্তু এতটা থাকবে না, পুরোটাই কিন্তু টেনে নেবে। তো আমি ভালো করে কিন্তু নাড়িয়ে দিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে। আর দুধে দেওয়ার পরে কিন্তু অনেকটাই ফুলে গেছে। তো এইভাবে আর চিতই পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। আর আমার চিতই পিঠাটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। তো 1 ঘন্টা পরে এখন আমি আপনাদের সাথে দুধ চিতই পিঠাটা শেয়ার করছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর দুধটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে, মানে টেনে নিয়েছে। তো আপনারা কিন্তু বেশি ঘন করে নামাবেন না, তাহলে কিন্তু এই যে দুধটা এটা থাকবে না। আর চিতই পিঠার কিন্তু এই দুধটাই খেতে বেশি ভালো লাগে। তো আমি ভেঙে দেখিয়ে দিলাম, দেখুন কতটা নরম হয়েছে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। যারা নতুন ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।